গতকাল মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে আমি 15th finance নিয়ে অভিযোগ করেছিলাম। তিনি আমাকে লিখিত অভিযোগ করতে বলেছিলেন। আমি আজ সকালে ওনাকে মেল করে অভিযোগ করেছি। পশ্চিমবঙ্গ সরকার 373 কোটি টাকা ইলেকট্রিক বিলে পেমেন্ট করেছে। 373 কোটি টাকা তারা ইলেকট্রিক বিলে পেমেন্ট করেছেন 15th ফিনান্সের টাকা থেকে।
আমরা যদি চোর হই তোরা তাহলে ডাকাত।
বাংলার মানুষের উন্নয়নের কোটি কোটি টাকায় ইলেকট্রিক বিল মেটানো হয়েছে। ইলেকট্রিক বিল কেলেঙ্কারি, আর কত কেলেঙ্কারি দেখবে এই রাজ্যের মানুষ? যত না তৃণমূলের নেতামন্ত্রী আছে তার চেয়ে বেশি কেলেঙ্কারির সংখ্যা দাঁড়িয়ে গেছে। ওই যে আমি বলি না, গোটা ভারতবর্ষের সমস্ত ED CBI আধিকারিকদের নিয়ে এলেও তারা দুর্নীতি তদন্ত শেষ করে উঠতে পারবে না। কারণ এই তোলামূলের সরকারটার যতগুলো ডিপার্টমেন্ট, যতগুলো মন্ত্রী, যত বিধায়ক, যে যেমন পেরেছে, যেখানে পেরেছে, যতটা পেরেছে চুরি করেছে। দুর্নীতির সীমা পরিসীমা নেই। CAG Report আপনারা দেখে নিয়েছেন। 10 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে 2011 থেকে 2021 পর্যন্ত 2 লক্ষ কোটি টাকার কোনো হিসাব নাই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্টেজের ওপর বলেন, টাকা দিয়েছিস হিসেব দেবো। হিসেব না দিলে যে আর টাকা পাওয়া যাবে না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না। তিনি অবশ্য স্বীকার করিয়ে নিচ্ছেন আমরা চোর, অন্যরা ডাকাত, তারা চোর, তিনি স্বীকার করিয়ে নিয়েছেন। এবার এসে গেল ইলেকট্রিক বিল কেলেঙ্কারি। কি সেটা সবটা শোনাবো, দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 1.94 লক্ষ কোটি টাকা, প্রায় 2 লক্ষ কোটি টাকার কোনো হিসাব নাই 10 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে। কেন্দ্রীয় সরকার বারবার চিঠি দিয়ে জানতে চাইছে ইউটিলাইজেশন সার্টিফিকেটটা কোথায়। কেন্দ্রের টাকা আসছে যেটা এই বাংলার মানুষের জন্য খরচা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার খরচাও করছে, কোথায় খরচা করছে, কিভাবে খরচা করছে, কোন খাতে কত টাকা খরচা হয়েছে, হিসেব দেব না। পিসির বাড়ির আবদার, ওই যে আমি মাঝে মাঝে বলি না আপনাদের, পিসির বাড়ির আবদার। একটা সংসদীয় গণতন্ত্রে যে সিস্টেম আছে, নিয়ম আছে, সেটা আমি মানব না। এই রাজ্যটাকে একেবারে আলাদা দেশ হিসাবে শাসন করব। গণতন্ত্র সংকটে, এটা কিন্তু একেবারে সত্যি ঘটনা। 10 বছরে 2 লক্ষ কোটি টাকার কোনো হিসাব নাই। রাজ্য বিধানসভা আজকে উত্তাল হয়ে উঠল, কারণ আপনারা জানেন এই যে CAG report, CAG report, Comptroller and Auditor General of ইন্ডিয়ার যে রিপোর্ট, তাতে প্রকাশ হয়েছে, যাতে দেখা যাচ্ছে যে এই তৃণমূল জমানায় প্রায় 2 লক্ষ কোটি টাকার কোনো হিসাব রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দেয়নি।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে এটা রাজনৈতিক ষড়যন্ত্র, যেটা এই বাংলার সামান্য বুদ্ধি যারা আছে সেই সমস্ত মানুষই বুঝতে পারবেন এটা একেবারে বোকার মতন কথা, বাংলার মানুষকে মূর্খ বানানোর জন্য কথা। কারণ এই CAG Report, যে CAG রিপোর্টে তৃণমূল সরকারের আমলের 2 লক্ষ কোটি টাকার কোনো হিসাব নাই বলে যারা রিপোর্ট দিয়েছে, সেই CAG রিপোর্টে কিন্তু মোদী সরকারের 8টা ডিপার্টমেন্টেও অন্তত বেনিয়ম হয়েছে বলে রিপোর্ট দিয়েছে। ফলে ভোটের আগে তৃণমূলকে বদনাম করা চক্রান্ত, এটা আর তৃণমূলের যারা মুখপাত্র তারা বলতে পারছে না, বা বাংলার মানুষকে গবেট ভাবে এরা এতটাই যে সেটাও তারা বলে দিচ্ছে। কারণ জানে বাংলার মানুষ প্রশ্ন করবে না যে এই CAG রিপোর্টে তো মোদী সরকারের বিরুদ্ধেও অনিয়মের অভিযোগ উঠেছে, তাহলে কি করে বলছেন এটা মোদী সরকারের চক্রান্ত? তৃণমূলের নেতারা এত দুর্নীতি করেছে এবং দুর্নীতি করতে করতে রিপোর্টে কি আছে সেটা একবারও তারা ভাবে না। আজকে রাজ্য বিধানসভা উত্তাল হয়ে গেল এবং দেখলাম বিধানসভার কিছুক্ষণ চলার পরই BJP বিধায়করা বিক্ষোভ সমাবেশ দেখালেন বাইরে, কারণ তারা CAG Report নিয়ে আলোচনা চেয়েছিলেন এবং তৃণমূলের বিধায়ক, তৃণমূলের নেতা, দুর্ভাগ্যক্রমে রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেটা অনুমতি দেননি। কি করে দেবেন? CAG রিপোর্টে তৃণমূলের দুর্নীতি একেবারে প্রকাশ্যে এসে গেছে। এতদিন যেটা বিরোধী দলের নেতা বিধায়করা বলতো, সেটা এবার CAG রিপোর্টে পরিষ্কার হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কতটা দুর্নীতি করেছে, কতটা দুর্নীতিবাজ এই সরকার। 10 বছরে 2 লক্ষ কোটি টাকার ঘোটালা করেছে, যার হিসাব তারা দিতে পারেনি। CAG Report নিয়ে উত্তাল হয়ে গেল বিধানসভা। কি বলছেন বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
আপনারা জানেন যে CAG Report পশ্চিমবঙ্গ বিধানসভা কেন সব বিধানসভা পিএসসি তে ডিসকাশন হয়, পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে। পাবলিক অ্যাকাউন্টস কমিটির যে রিপোর্ট অ্যাসেম্বলিতে সাবমিট করা হয় সেখানে CAG রিপোর্টকেও প্লেস করতে হয়। কিন্তু CAG রিপোর্টে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দিয়েছে, কয়েকশো ভুয়া অ্যাকাউন্টের তথ্য দিয়েছে যে অ্যাকাউন্টের কোনো এক্সিস্টেন্স নেই। শুধু অ্যাডভান্স ঝুলে আছে তা নয়, অ্যাডভান্স অ্যাডজাস্টমেন্ট করার কথা বলে গেছে CAG রিপোর্টে তা নয়, CAG রিপোর্টে ভুয়া অ্যাকাউন্টের তথ্য দেওয়া হয়েছে, CAG রিপোর্টে মানি ডাইভারশনের তথ্য দেওয়া হয়েছে, CAG রিপোর্টে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং সিবিসির গাইডলাইনকে ভাইলেশনের কথা বলা হয়েছে, misappropriation fund, fraud, monetary defalcation, একেবারে স্কিমেটিক ফান্ডকে ডাইভারশন করে মিসেলেনিয়াস এক্সপেন্ডিচার, সব ধরনের চুরি, জোচ্চুরি, দুর্নীতি, ভ্রষ্টাচার তার ছত্রে ছত্রে CAG রিপোর্টে আছে। তাই স্বাভাবিকভাবে অধ্যক্ষ এই CAG Report নিয়ে পড়তে দেবেন না, আমরা জানি। কারণ CAG চোর শব্দটা শুনলে যেমন Mamata Banerjee আতঙ্কিত, ঘুম ছুটে যাচ্ছে যে কেন চোর বলছে আমাদের, আবার স্বীকারও করেছেন যে হ্যাঁ আমরা চোর, আমরা চোর হলে অন্যরা ডাকাত। স্বীকারও করেছেন পাবলিকলি যে আমি চোর। বলেছেন আমি গরু চুরি করেছি, বেশ করেছি, বিএসএফ কেন আমাকে বাধা দেয়নি।
Suvendu Adhikari বললেন, আগে মুখ্যমন্ত্রী চোর চোর শুনলে রেগে যেতেন, এখন CAG Report, CAG Report শুনলেই রেগে যাচ্ছেন। Suvendu Adhikari আবার নতুন এক কেলেঙ্কারির কথা বলেছেন বাংলার মানুষকে, ইলেকট্রিক বিল কেলেঙ্কারি। এই অর্থ কমিশনের টাকা, জনতার ডেভেলপমেন্টের জন্য যে টাকা কেন্দ্রীয় সরকার পাঠিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, জনগণের সেই টাকা দিয়ে নাকি ইলেকট্রিক বিল মেটানো হয়েছে। নতুন এক আর্থিক কেলেঙ্কারি প্রকাশ্যে এনেছেন রাজ্যের বিরোধী দলনেতা। শুধু প্রকাশ্যেই আনেননি, তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে লিখিতভাবে জানিয়েছেন ঠিক কিভাবে এই ইলেকট্রিক বিল কেলেঙ্কারি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনে নিন আপনারা।
গতকাল মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে আমি 15th finance নিয়ে অভিযোগ করেছিলাম। তিনি আমাকে লিখিত অভিযোগ করতে বলেছিলেন, আমি আজ সকালে ওনাকে মেল করে অভিযোগ করেছি। পশ্চিমবঙ্গ সরকার 373 কোটি টাকা ইলেকট্রিক বিলে পেমেন্ট করেছে। 373 কোটি টাকা তারা ইলেকট্রিক বিলে পেমেন্ট করেছেন 15th ফিনান্সের টাকা থেকে। আমি যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন আমি জেলা ওয়াইজ বলে দিতে পারি, বড় অ্যামাউন্ট গুলো বলে দিচ্ছি। আলিপুরদুয়ার ছোট অ্যামাউন্ট আছে, বাঁকুড়া রিজন 48 কোটি 45 লক্ষ, বীরভূম রিজন 38 কোটি 44 লক্ষ, বর্ধমান 7 কোটি 9 লক্ষ। এইভাবে প্রায় 400 কোটির কিছু কম 15th finance থেকে টাকা পেমেন্ট করেছে। মানে বুঝলেন, গ্রামের উন্নয়নের রাস্তাঘাট, পানীয় জল, শৌচালয়, নিকাশি ব্যবস্থার জন্য ভারত সরকারের দেওয়া টাকা WBSEDCL, মানে রাজ্য সরকার কেন্দ্রের টাকা ইলেকট্রিক বিল পেমেন্ট করে নিয়ে নিয়েছে। কত বড় প্রতারণা! এটা রেকারিং এক্সপেন্ডিচার, এটা ভারত পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব থেকে খরচ করতে হয়।
তারা 15 ফিনান্সের টাকা থেকে প্রায় 400 কোটি টাকা ইলেকট্রিক বিল মিটিয়েছেন, যেটা তারা পান না। আমি কাল ভার্বেল বলেছিলাম, মাননীয় অর্থমন্ত্রী তিনি লিখিত চেয়েছিলেন, আমি লিখিত with all documents diversion of funds আমি জানিয়েছি। গত পুজোর সময় পশ্চিমবঙ্গের অনেক পৌরসভা ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল বেতন দিতে এবং বোনাস দিতে 15 ফিনান্সের টাকা ডাইভারশন করেছেন। রাজ্য সরকারের ট্রেজারি অফিসারদের ভার্বেল ডাইরেকশন ছিল ফিনান্স থেকে, মনোজ পন্থের দপ্তর থেকে, দিয়ে দাও, বিক্ষোভ হবে, তালা পড়ে যাবে, দিয়ে দাও টাকা। কিন্তু সেক্ষেত্রে এক মাসের মধ্যে ডাইভারশন ফান্ডকে ফেরত দিতে হয়। আমি অন্তত 10টা মিউনিসিপ্যালিটির নাম বলে দেবো, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে, যারা স্টিল now যে টাকা ভেঙে বেতন দিয়েছেন, বোনাস দিয়েছেন, টাকা ফেরত করে।
অবশ্য তাতেও কিছু যায় আসে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বিভিন্ন কেলেঙ্কারির কথা আপনাদের সামনে প্রকাশ্যে সভা করে স্বীকার করে নিয়েছেন, তবু আপনাদের চৈতন্য হয়নি। তবু আপনারা তিন তিনবার ভোটে জিতিয়ে Nabanna এর সিংহাসনে এই রাজ্যের রাজত্ব দিয়ে রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তৃণমূলের বিরুদ্ধে গরু পাচারের অভিযোগ উঠছে, তোমরা আটকাওনি কেন? অর্থাৎ তৃণমূল গরু পাচার করেছে, কেন বিএসএফ আটকায়নি? মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন আমরা চোর হলে তোমরা ডাকাত। অর্থাৎ তৃণমূল যে চোর সে কথা স্বীকার করে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। এরপরে আর কি বলার থাকতে পারে? কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার আপনাদের স্মরণ করিয়ে দিই।
আমরা যদি চোর হই তোরা তাহলে ডাকাত। গিয়ে বলবে এরা সব চোর, তুই বড় ডাকাত। আমরা যদি চোর হই তোরা তাহলে ডাকাত। নিজেরা লুকিয়ে লুকিয়ে কি কি করছো বাবুরা? ভাই আমি তো একদিকে খুশি, কয়েকটা ডাকাত গদ্দার আমার দল থেকে বিদায় নিয়েছে। এই ডাকাত গদ্দাররাই এই কাজগুলো করেছিল। চিৎকার করছে গরু চুরি করেছে তৃণমূল কংগ্রেস, পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিএসএফ। কেন তুমি আটকাওনি? তোমার বিরুদ্ধে কি হবে?
আজকে রাজ্য বিধানসভায় আমরা দেখলাম এই যে CAG Report, যেখানে বলা হয়েছে 2 লক্ষ কোটি টাকার কোনো হিসাব দিতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কোথায় গেল এত টাকা? রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠেছে তা নিয়ে আলোচনার দাবিতে মঙ্গলবার বিধানসভায় মুলতবি প্রস্তাব জমা দেন BJP র পরিষদীয় দল। বিরোধী দলনেতা Suvendu Adhikari, মনোজ ওরাও, শঙ্কর ঘোষ সহ BJP র 6 বিধায়ক সেই মুলতবি প্রস্তাব জমা দেন। যদিও আমরা দেখতে পেলাম যে BJP র নেতারা CAG Report নিয়ে তদন্তের দাবি তুললেও আলোচনায় অনুমতি দেননি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কি করে দেবেন? তৃণমূলের নেতা, তৃণমূলের বিধায়ক, দুর্ভাগ্যক্রমে তিনি এখন বিধানসভার স্পিকার হয়ে বসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ না দিলে তিনি কি তদন্তের নির্দেশ দিতে পারেন? হাস্যকর কথা। বিমান বন্দ্যোপাধ্যায় সেটাই চাইবেন যেটা তৃণমূল নেত্রী চান। ফলে অনুমতি দেননি বিমান বন্দ্যোপাধ্যায়। BJP হইচই করে বিধানসভা কক্ষ ত্যাগ করে, সেটা আমরা দেখলাম।
তবে এসব কথা আপনাদের বলে কোনো লাভ নেই, কারণ জেগে থাকা বাংলার মানুষের ঘুম এখনো ভাঙছে না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারবার স্বীকার করেছেন দুর্নীতি হয়েছে, তৃণমূল গরু পাচার করেছে, বিএসএফ কেন আটকায়নি, তৃণমূল চোর, বাকি সব ডাকাত, তিনি নিজে স্বীকার করেছেন। তিনি আপনাদের প্রত্যেককে অবাক করে স্বীকার করে নিয়েছেন যে এই যে ওবিসি পদ রয়েছে, ওবিসির পোস্ট থাকে, সেই ওবিসির মাধ্যমে 100% মুসলিমকে তিনি চাকরি দিয়েছেন, আপনাদের সামনে স্বীকার করে নিয়েছেন। তাই আপনাদের বাড়ির পরিবারের ছেলে মেয়েরা বেকার থেকে যাবে, তাদের শিক্ষকতার চাকরি হবে না, কোনো চাকরি হবে না, টাকার বিনিময়ে কেউ চাকরি কিনে নেবে, তৃণমূলের নেতা নেত্রীর ছেলে মেয়েরা চাকরি করবে, আর তোষণ নীতির ফলে এই রাজ্যের মুসলিম যুবক যুবতীরা চাকরি করবে, আর আপনাদের পরিবারের ছেলে মেয়েরা 500 এবং 1000 টাকার ভান্ডার এবং ভাতাতেই খুশি থাকবে। এটাই আপনারাও চান। তাই তিন তিনবার ভোট দিয়ে Nabanna এর সিংহাসনে বসিয়েছেন এই তোলামূলের সরকারটাকে। আমাদের রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পরিবর্তনের সরকারটাকে। আর এই পরিবর্তনের সরকারটা আপনাদের শিখিয়ে দিয়েছে কিভাবে চুরি দুর্নীতি করে এ রাজ্যে পরিবর্তন আনা যায়, কিভাবে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দিয়ে এই ভারতবর্ষের ক্ষতি করা যায়, আর চাকরির বাজার পুরোপুরি শেষ করে দিয়ে যেটুকু আছে সেটুকু টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া যায়, গরিবের খাবার চুরি করে নেওয়া যায়। আর CAG রিপোর্টে এবার প্রমাণ হয়ে গেছে 10 বছরে 2 লক্ষ কোটি টাকার ঘাপলা করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এইসব দেখার পরেও যদি আপনাদের ঘুম ভাঙে তাহলে জানতে হবে আমাদের এই প্রতিবেদন করা সার্থক। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি ভালো লাগে বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।